ভালো রেসপন্স পেয়েছি এবং সকাল আটটা থেকে লাইন পড়েছে। এবং আমি যখন প্রথম এখানে ঢুকি, আমাদের যে টাইমটা সেই সময়, তখন দেখি এখানে গিজগিজ করছে লোক, লোককে দাঁড়ানোর জায়গা দেওয়া যাচ্ছে না, এত ভিড় হয়েছিল। এবং এটা একটা একটা মহতি উদ্দেশ্য এবং এই ধরনের এই ক্যালকাটা ফুটবল লিগ স্টার্ট হচ্ছে এবং নানা খেলা, শুধু ফুটবল বললে ভুল হবে, আমরা কিন্তু ফুটবলার শুধু নয়, যে কোনো খেলার সাথে জড়িত সমস্ত খেলোয়াড় বা তার সঙ্গে সাপোর্ট স্টাফ, তার মালিক এবং সব কিছু সকলকে কভার করে আমরা সুন্দরভাবে এই আজকে স্বাস্থ্য শিবিরটা তৈরি করেছি। যারাই এই স্বাস্থ্য শিবিরে এসেছেন, রেজিস্ট্রেশন করেছেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে এবং তাদের রিপোর্টগুলোও যথাযথভাবে দেওয়া হয়েছে। কোনো কোনো রিপোর্ট যদি দেরি হয় সেটা হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
স্যার, আপনাদের রেসপন্স আপনারা বললেন খুব ভালোভাবে আপনারা পেয়েছেন। অ্যাপ্রক্স কতজন এখানে উপস্থিত ছিল অ্যাজ আ?
উপস্থিত ছিল অনেক, কিন্তু সাতশো জনের মতন আমি রেজিস্ট্রেশন এখনও পর্যন্ত জেনেছি, তারপরেও কিছু হয়েছে কিনা আমি জেনে।
Thank you.